Hello friends, Shryan Trisha family vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি সিকিম। তো এই যে তোজো থাকছে ঘরে, নাকি তোজো যাচ্ছে আমাদের সাথে? তোজো এই যে বাবা। না বন্ধুরা, তোজোকে আমরা নিয়ে যাচ্ছি না, কারণ তোজো এখন অনেকটাই ছোট। তো ঠিক আছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে নটা চল্লিশে, তো এখন ঘড়িতে বাজে আটটা। তো চলো যাওয়া যাক। তোজো টাটা, টাটা বাবা। ও আসবে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমরা কলকাতা স্টেশনে চলে এসেছি। আর আমরা এখন যাচ্ছি, এই যে সবাই আমরা গাড়ি থেকে নেমে আমাদের সব লাগেজ নিয়ে যাচ্ছি ট্রেনের দিকে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি আর যে যার সিটও খুঁজে নিয়েছি। আর এখানে দেখো মা আর জুই, জুই মানে আমাদের এটা একটা ননদ। আর এই যে দাদা দিদি আরও বসে আছে। আর এই যে শ্রেয়ান তৃষা, শ্রেয়ান তৃষাকে দেখবে চলো বন্ধুরা। এখনই শুয়ে পড়েছিস কি রে? তো চলো বন্ধুরা, এক একটা বগিতে এক একজন আছি। তো আরেকটা বগিতে যাচ্ছি, নাম্বার আছে। তো চলো এই যে ফাইনালি পৌঁছে পৌঁছে গেছি।
ও চলে এসছে ব্লগার, ব্লগার চলে এসছে আমাদের,
ওই মুখটা তোল,
আপনার ব্লগার চলে এসছে রে।
তোমার কোনো লাইট দেয়নি, তোমাকে অন্ধকার দেখাচ্ছে।
অন্ধকারই ভালো।
তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো বাই বাই কলকাতা। আর শ্রেয়ান তৃষাকে দেখো ওরা কতটা excited।
Journey to our Sikkim is started.
তো বন্ধুরা এখন সবাই মিলে এক জায়গায় হচ্ছি, কারণ খাওয়া দাওয়া হবে। আর সবাই আমরা বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছিলাম। তো এই যে এখানে এখন শসা পেঁয়াজ কাটছে। অ্যাকচুয়ালি রাতে কাকি এক কাকি নিয়ে এসেছিলো বিরিয়ানি, এক কাকি রুটি, আর আমরা নিয়ে গেছিলাম চিকেন কষা। তো ঠিক আছে চলো, খুব এনজয় করছি আমরা এখানে সবাই মিলে।
এই সরে আয়, সরে।
এই ওপরে যদি কেউ না আসে ফোন করবো, তোরা চলে আসিস।
তো এই যে বন্ধুরা ফাইনালি সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর বাচ্চাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শ্রেয়ান তৃষা আগেই খেয়ে নিয়েছে, বাবারও খাওয়া হয়ে গেছে। তো এই যে এখানে মা আর দিদিও খাচ্ছিল, ওদেরও হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এদিকে দেখো তিন ভাই মিলে কি গল্প জুড়ে বসেছে। তো যাই হোক ঠিক আছে চলো সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরেই আবার দেখা হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর জুই এখন এখানে বিছানা করতে ব্যস্ত, তো ও আমাদের সবার বিছানাটাই মোটামুটি করে দিয়েছে। এখানে শ্রেয়ান তৃষার বিছানাটাও ও করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ ট্রেনের যেহেতু লাইট এখন অফ আছে, শ্রেয়ান তৃষার মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। তো যাই হোক শ্রেয়ান তৃষা শুয়ে পড়েছে, আর এদিকে মা নিচে শুয়েছে, আর ওপর বেডে শুয়েছে হচ্ছে দিদি। তো বন্ধুরা সবাই শুয়ে পড়েছে, আর এই যে জুই আর আমি এখন ওপরে, আর ওই যে ওখানে দিদি আছে, মা নিচে শুয়ে আছে। তৃষা, শ্রেয়ান। তো ঠিক আছে চলো সবাইকে গুড নাইট, দেখা হবে আবার কালকে সকালে। আর আমরা নামবো এনজিপিতে, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
The next day.
Hello বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করছি। তো দেখো খুব সুন্দর লাগছে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর জানো তো বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমরা একটা রাত ট্রেনে কাটালাম, আর শ্রেয়ান তৃষারও সেম ফার্স্ট টাইম। তো ঠিক আছে চলো সবাই একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এইদিকে দেখো বন্ধুরা, শ্রেয়ান আর তৃষা দুজনে মিলে খেলতে ব্যস্ত, ওরা মানে খুব এনজয় করছে, সেটা ওদেরকে দেখেই বোঝা যাচ্ছে। তো ঠিক আছে চলো একটু বাবা দাদা ওদের সাথে একটু দেখা করে আসি। তো এই দেখো বন্ধুরা, বাবা জানে না যে আমি এসেছি, বাবা এখানে ঘুমোচ্ছে। বাবা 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 ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে দেখো দাদা বক্সে গান চালিয়ে শুনছে। তো ঠিক আছে চলো। তো বন্ধুরা ফাইনালি আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢুকছে। তো চলো ট্রেন থেকে নেমে আবার দেখা হবে। তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এই যে স্টেশন। তো আমরা এখন যাচ্ছি গাড়ি ঠিক করার জন্য, সামনে দাদা এগিয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। তো এই যে ফাইনালি চলে এসেছি আমরা। তো এখন ওরা গেছে গাড়ি আনতে।
তো এই যে বন্ধুরা, আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি, আর আমাদের টোটাল দুটো গাড়ি করেছিলাম। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা পাহাড় আমরা দেখতে পেয়ে গেলাম। তো এখান থেকে আমাদের শুরু পাহাড় দেখা। তো চলো। তো বন্ধুরা এই দেখো কোথায় এসছি বলো তো? এই যে আমাদের পাশে যে নদী বয়ে যাচ্ছে, এই নদীর নাম হলো তিস্তা নদী। তো আর ওই দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে দেখতে। তো আমরা তো খুব এনজয় করছি আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখছো ওই যে দূরে তিস্তা নদী, আর তার সামনে ওই রাস্তাটা দিয়ে ওই যে গাড়িগুলো যাচ্ছে, আমরা ওখান থেকেই এসছি। তো আমরা এখন এসছি একটা রেস্টুরেন্টে, এখানে একটু আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন গ্যাংটক এসেছি সবাই মিলে, ভালো এনজয় করছি। তোমরাও এসো, তোমরাও এনজয় করো।
কাকাকে কি কার্টুন বানিয়ে দিয়েছিস নাকি?
হ্যাঁ দেখো, তোমার দেখো, তোমার জন্য কিছু নদীটা দেখবি কিন্তু।
হাই।
বস।
কি খাচ্ছ তুমি? ওইটা দেখো, ওইটা
এটা খাচ্ছি।
কি এটা? পকি। চলো খাও। এদিকে তাকা আমার দিকে, হাই কর। গ্যাংটক যাওয়ার পথে আমরা এখানে একটু একটু দাঁড়িয়ে পড়লাম চা জল খাবার খাওয়ার জন্য। আর শ্রেয়ান তৃষারা যে গাড়িটায় আসছে সে গাড়িটা এখনও এখানে এসে পৌঁছয়নি, তো ওরা আসুক, তখন না হয় আবার দেখা হবে। কেমন খেতে? হ্যাঁ, কেমন খেতে? কেমন টক টক? টাটা করে দাও। কিন্তু এখন এখানে মোমো খাচ্ছে।
হুম, সুগন্ধা বিক্রি হয়েছে। সুগন্ধা নয় বলছি, সুগন্ধা একটা, তিনটে আছে।
তো বন্ধুরা, আমি আমার জন্য অর্ডার দিয়েছিলাম চাউমিন, তো আমার চাউমিন চলে এসেছে। আর শ্রেয়ান এখানে বসে আছে, কারণ ও অর্ডার দিয়েছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ওটা এখনও হয়নি। আর এদিকে তৃষা মোমো খেতে ব্যস্ত, চলো তোমাদের দেখাচ্ছি।
হুম, আমার চাউমিনটা রাখা আছে, যাও খেয়ে আসো।
এই বাবা, তোদের সঙ্গে কেউ লাগবে না তাহলে?
ভয় পেয়ে গেছে কে হঠাৎ করে ক্যামেরা এখানে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা আবারও গাড়িতে উঠে পড়েছি। তো আমরা এবার যাচ্ছি গ্যাংটকে বানজাকরি ওয়াটারফলসের কাছেই আমাদের একটা হোটেল বুকিং করা হয়েছে, সেখানেই আমরা পৌঁছবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, অনেকটাই বিকেল হয়ে গেছে আর সূর্য এখন অস্ত যাচ্ছে। তো দৃশ্যটা দারুণ লাগছে দেখতে। সূর্যের যে কিরণটা যেভাবে ছড়িয়ে পড়েছে পাহাড়ের ওপার থেকে, মানে এক কথায় অসাধারণ একটা দৃশ্য।
Two hours later.
তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে, কিন্তু এখানে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো ও তোমাদের ওই জন্য চারপাশটা কিছুই দেখাতে পারলাম না। কোনো ব্যাপার না, কালকে মর্নিংয়ে তোমাদের চারপাশটা ঘুরে দেখাবো। আর এদিকে দেখো বন্ধুরা, এখানে কারেন্টও নেই, আর আমরা এখানে টিফিন করে নিচ্ছি। একটু সবাই একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম টিফিনে। তো বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার, চারদিকটা পুরোপুরি অন্ধকার।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সারাদিন প্রচুর জার্নি হয়েছে, তো একটু তাড়াতাড়ি আমরা খেয়ে খেতে বসে গেছিলাম। তো আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আর এখানকারই এলাকার একটা শাক ছিল, শাকটার নাম যদিও আমি জানি না, আর একটা নিরামিষ তরকারি ছিল, আর ছিল চিকেন। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সাথে আবার দেখা হবে কালকে সকালে।
The next day.
Good morning বন্ধুরা, খুব সুন্দর একটা সকাল নিয়ে শুরু করলাম আমার ব্লগটা। তো আমরা যে রুমটায় ছিলাম সেই রুম থেকে চারপাশটা দেখতে ঠিক এরকমই লাগছিল। আর যে বাকি রুমগুলোতে আমাদেরই ফ্যামিলির লোকরা আছে। তো যাই হোক, এখানকার চারপাশটা পুরো গাছপালায় ভরা, আর সামনেই যেহেতু বানচাকরি ওয়াটারফলস, তো সারা রাত আমরা মানে অনেকটাই ওয়াটারফলের যে আওয়াজটা খুব ভালো পেয়েছিলাম। ওই যে দূরে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ওয়াটারফলটা দেখা যাচ্ছে যদিও। আর এই দেখো ব্যালকানিতে কত সুন্দর সুন্দর গাছ আছে। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে বরং টিফিনটা সেরে নেওয়া যাক, তারপর আবার তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাবো।
A few moments later.
তো বন্ধুরা Finally আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন আমরা টিফিন খাবো। আর শ্রেয়ান, তৃষা, বাবা মা ওদের চারজনের টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি, দিদি, দাদা আর ও চারজন বাকি আছে, তাই আমরা চারজন একসাথেই বসে পড়লাম টিফিন খেতে। তো এই যে দেখো, আর এদিকে সবাই মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছে, আর অনেকের টিফিন খাওয়া হয়ে গেছে। আমরা এখন যাব বানজাগরি ওয়াটারফলসের দিকে। তো আর এখানে দেখো টিফিনে আমাদের ছিল লুচি, ঘুগনি, আর আমরা একটু ম্যাগিও নিয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে তাড়াতাড়ি করে টিফিনটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমাদের টিফিন হয়ে গেছে, আর এই দেখো আমরা যে জায়গাটায় আছি এখান থেকে দারুণ লাগছে দৃশ্যটা দেখতে।
তো আমরা এখন যাব এখন ওয়াটারফলস দেখতে, তো চলো। আর আমরা এই যে যে হোটেলটা এসেছিলাম সেটা তোমাদেরকে কালকে রাতে খুব বৃষ্টি হয়েছিল বলে ঘুরে দেখাতেও পারিনি। তো এই যে চলো দেখো, এখন তোমাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর, আমরা হোমস্টেতে যেহেতু এসে রয়েছি, আর চারপাশে খুব সুন্দর গাছপালা, একটা বাগান বাড়ির মতন, মানে দারুণ জায়গাটা। এখানে অনেক ফিশ আছে, দেখো বন্ধুরা, অনেক অনেক প্রচুর মাছ। তো এখানে একটু আড্ডা দেওয়ার জন্য বসার জায়গাও আছে, আর খুব সুন্দর সুন্দর দেখ। আর এখানে এই একটা রুম আছে, এই একটা রুম আছে। আমরা এই রুমটা, এই দুটো রুমেই আছি। আর এই পাশে একটা বোন আছে, এই পাশে দুটো কাকি শাশুড়ি আছে। তো ঠিক আছে চলো দিদি, তো আমি দিদিকে ডাকছি, দেখো দিদি বেরাবে এক্ষুনি। তো আমাদের এই হোমস্টেটা কিরকম লাগলো তোমাদের কাছে সেটা তোমরা জানিও। ও মা, মা তো ওই যে দিদি এসছে, এই দেখো, এই যে এরকম। আর রুমের ভেতরটাও তোমাদেরকে দেখাবো, চলো। খুব সুন্দর একটা বড় লম্বা ব্যালকনি আছে। তো এই যে খুব সুন্দর দুটো চেয়ার, একটা টেবিল, একটা কাপবোর্ড, এটা ওয়াশরুম, আর এই যে বেড।
আর এই যে আরও একটা রুম। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর ওয়াটারফলসের ভিডিও দেখতে হলে আমার নেক্সট ভিডিও দেখতে হবে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।